হঠাৎ করে যদি কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়, সব কিছু কিন্তু খুবই তাড়াহুড়ার মধ্যে করতে হয়। আজকে আমাদের আইল সোনার বার্থডে ছিল, মানে আমার বড় ভাইয়ের ছোট ছেলের বার্থডে ছিল। তো সেটা মনে ছিল না, আর করারও কোনো প্ল্যান ছিল না। ভাবছে যে এই বছর করবে না, যে কোনো একটু সমস্যার কারণে। তো যাই হোক, মানুষের সমস্যা থাকতেই পারে, কিন্তু ও হচ্ছে নাছোড়বান্দা, ওর বার্থডে করতেই হবে। বাহানা করে বসে আছে বাবার কাছে যে বাবা আমার বার্থডে করতে হবে। এখন তো ও বলতে শিখে গেছে। তো যাই হোক, আমার বাবুর বার্থডেতে আমরা কি কি করলাম আর কি কি আয়োজন ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে দেখবেন, আর দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও বলতে ভুলবেন না কিন্তু। তো যাই হোক, এখানে এসে দেখি বাচ্চারা বেলুন ফুলাচ্ছে খুবই মজা করে। ওরা সাইকেলের হাওয়া দেয় যে মেশিনটা দিয়ে, ওটা দিয়ে বেলুন ফুলাচ্ছে। এটা দেখে আমরা খুবই অবাক হয়ে গেছি, অনেক হাসতেছিলাম আমি এটা দেখে। আমি কখনোই বেলুন ফুলাইতে পারি না। তো এদিক দিয়ে সাজিদার আহিল খুবই মজা করতেছে, আজকে আমার বার্থডে, আজকে আমার বার্থডে, এইরকম করে নাচতেছে। দেখেন কি খুশি সে তার বার্থডে। তো যাই হোক, এখান দিয়ে বেলুনগুলো ফুলানো শেষ, আর এদিক দিয়ে সব পিচ্ছি বাহিনীরা একটা টিকটক ভিডিও করলো আমার ফোনে। তো যাই হোক, এই যে সবগুলা বেলুন এখন রেডি, এখন শুধু নিয়ে সাজাবো। সাজাতে যতক্ষণ লাগে আর কি, বেলুন ফুলাতে অনেকটাই সময় লাগে, কিন্তু সাজাতে এতটা সময় লাগে না। তো এখন হচ্ছে আমরা বেলুনের ইয়েগুলো সবগুলো একদম সুন্দর করে সেবে সেবে বসিয়ে নিচ্ছি। যেহেতু এই কাগজটা ছিল, এটা থাকলে কিন্তু বেলুন সাজাতে খুব কষ্ট হয় না। আমি এটার নামটা মেবি জানি না, সেজন্য বলতে পারতেছি না। তো আমি তারপরে আহিলের আম্মু দুজন মিলে হচ্ছে রেডি করে নিচ্ছি। এই যে মোটামুটি সাজানো শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট। দেখেন, এটা হচ্ছে আমাদের সাজানোর ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যতটুকু আমরা পারি নিজ হাতেই করি। তো যাই হোক, সবসময় বার্থডে সাজাগুজা আমি বেশিরভাগ করি, আর হচ্ছে আজানের আম্মু করে আমার সাথে। তো যাই হোক, এখান দিয়ে আমার ছেলে পাগল হয়ে গেছে রেডি হওয়ার জন্য। তো প্রথমে পাঞ্জাবি পরছে, পরে ওটা খুলে ফেলছে, আমি নতুন গেঞ্জি পরবো, মানে ও অনেক বেশি এক্সাইটেড। আহিলের বার্থডে, তার নাকি বন্ধু বাবাকে বলে দিছে গিফট আনার জন্য। কি আর বলবো, এখানে সবার আগে সে চলে আসছে। দেখেন, এখনও কেউ রেডি হয় নাই, কিন্তু ও সবার আগে রেডি। তো আমি ভাবছি যে একটু ভিডিও করে আর একটু ফটো তুলে নেয় ওর, কারণ বাচ্চারা তো বেশিক্ষণ স্থির থাকে না, পাওয়াও যায় না বাচ্চাদেরকে। তো ওকে সব কমপ্লিট করে আমি চলে আসছি রেডি হতে। একদম সিম্পলভাবে একটা শাড়ি পরে নিছি, আর হচ্ছে কোনো ধরনের সাজাগুজা নাই, হালকা একটু ঠোঁটে লিপস্টিক দিয়ে দিছি। এখন হয়তো বা অনেকে বলবেন নিজের কথা নিজে বলতেছেন, আসলে না, আমি তেমন সাজি না, ঠোঁটে লিপস্টিক দিলে এনাফ। তো যাই হোক, আমরা হচ্ছে কেক কাটার জন্য অপেক্ষা করতেছি। আমার ছেলে পাগল হয়ে গেছে, তো ভাবলাম ওকে একটু সান্ত্বনা দেই যে বাবু একটু পরে কাটবো, সবাই রেডি হয়ে নেক আগে। তো এই যে এখন হচ্ছে সব কমপ্লিট। এখানে হচ্ছে কেকটা, এই কেকটা হচ্ছে নিয়ে আসছে বাইরে থেকে। আর এটা হচ্ছে বাসায় ফুটিং বানানো হয়েছে। আর বললামই তো যে হঠাৎ করে প্ল্যান করা হয়েছে। তো একে একে সবাই রেডি হয়ে চলে আসছে, যে আজানের আম্মু, আহিলের আম্মু, দুজনের আম্মুই চলে আসছে, আমার বোনও চলে আসছে, আরশি চলে আসছে, সবাই সব পিচ্চি বাহিনীর। আর ওদিক দিয়ে ওই দুই ভাই ব্রাশ করতেছে এখন। এখন ওদের জন্য অপেক্ষা করতেছি। আর ভাবলাম যে সবাই একটু একটু করে ছবি তুলে নিয়ে একটু ভিডিও করে রাখি, এগুলো হচ্ছে স্মৃতি হিসেবে থেকে যাবে, আর হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করা যাবে, সেটাও মেন একটা উদ্দেশ্য। যেহেতু আমি সবসময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তো সেই জন্য ভাবলাম একটু করে রাখি বেশি করে, যাতে আপনাদের সাথে শেয়ার করা যায়। তো আর এদিক দিয়ে হচ্ছে এখন কেকটা রেডি করতেছি, আর সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, সবাই এটা নিয়ে ব্যস্ত। আর এখন হচ্ছে মোমগুলো জ্বালিয়ে নিব, জ্বালিয়ে হচ্ছে কেকটা কেটে নিব সবাই মিলে। ওরা অনেক বেশি এক্সাইটেড কেক কাটার জন্য, সেই জন্য ভাবতেছি আর দেরি করা ভালো না। ওরা দাঁত ব্রাশ করে চলে আসছে, মানে বাচ্চাদের একটা কাজ আর কি। তো আমি সবাইকে নিয়ে আসছি কেক কাটার জন্য, কেউ আসতেছে না, যেহেতু আমি হচ্ছে ভিডিও শেয়ার করব, তো সেই জন্য বলতেছে তুই কাট। তো আমি কাটতেছিলাম বাচ্চাদেরকে নিয়ে কেক। তো আহিলকে চাপ মাঝখানে রেখে ওরা দুই দিক থেকে সবাই চাপাই ফেলাইছে। তো যাই হোক, ওর হচ্ছে কেক কাটার খুবই ইচ্ছা ছিল, কিন্তু ভালোভাবে কাটতে পারতেছে না। ওরা কেকের কিন্তু যেই কেচিটা থাকে ওটা ওরা ভেঙে ফেলছে। তো এখন এই কেচিটা দিয়ে, মানে এই ছুরিটা দিয়ে কেটে নিচ্ছি, বাসায় থাকা ছুরি। ওরা হচ্ছে ওটা ভেঙে ফেলছে আগে। ওর বাচ্চারা অনেক বেশি দুষ্টামি করে, কিছু করার নাই। তো যাই হোক, কেক কাটার পর্ব শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। এখানে হচ্ছে ডিমটা খুবই তাড়াহুড়া করা হয়েছে, এই জন্য ভাজাও হয়নি। এটা রোস্ট আর গরুর মাংস ফলাও, মানে নর্মালের মধ্যে যতটুকু খুবই তাড়াতাড়ি করা হয়েছে, সেজন্য হচ্ছে আর কোনো কিছু আয়োজনও করা হয়নি। ডিমটাও ভাজার সময় নাই, বললাম তো খুবই হঠাৎ করে করা হয়েছে। তো যাই হোক, আমাদের আয়োজনটা, আমাদের বার্থডে অনুষ্ঠানটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।